চলমান BDS জরিপে তিন শ্রেণীর দলিলকে বাতিল ঘোষণা করে সেই দলিলে যে সম্পত্তি উল্লেখ থাকবে সেই সম্পত্তির যে মূল মালিক সেই মালিককে সম্পত্তি অর্পিত করা হবে কিংবা সেই মালিকের নামে জরিপের নাম অন্তর্ভুক্ত করা হবে। তো আসুন আজকে আমরা জানি ঠিক কোন শ্রেণীর দলিলগুলো বাতিল হতে চলেছে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। দেখুন, সম্পত্তির মালিকানা নির্ধারণের জন্য সরকারের কিন্তু একটি নির্দিষ্ট প্রসেস আছে এবং এই প্রসেসগুলোর মধ্যে জরিপ অন্যতম একটি বিষয়। এই জরিপ সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল, তারপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেও দুইবার হয়েছে এবং রানিং কিন্তু বর্তমানে একটি জরিপ কার্যক্রম চলমান রয়েছে, যেটিকে বলা হচ্ছে BDS জরিপ এবং সর্বকালের শ্রেষ্ঠ অত্যাধুনিক ডিজিটাল জরিপ। যে জরিপে বলা হচ্ছে যে জরিপের পরে সেই জমির মালিককে একটি স্মার্ট কার্ড দেওয়া হবে এবং সেই কার্ডে তার কতটুকু সম্পত্তি কোথায় কত দাগে রয়েছে সেটিকেও বিস্তারিতভাবে দেওয়া হবে। তারপরেও কিছু কিছু অসঙ্গতি বিগত জরিপগুলোতে রয়েছিল, যেমন একজনের সম্পত্তি ভুলবশত অন্যজনের নামে নামজারি হয়ে গিয়েছিল কিংবা জরিপে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। এই ভুলগুলো সংশোধনের জন্য এবার সরকার কিছু বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্য থেকে আপনার কিছু কিছু দলিল বাতিল হওয়ার ঘোষণা দেওয়া হচ্ছে। এই দলিলগুলোর মধ্যেই সর্বপ্রথম আসছে, যদি এমন হয় যে কোনো ব্যক্তি একটি সম্পত্তি কোনো একজন ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছেন এবং সেই ব্যক্তি আপনার জমির দলিল তৈরি করে ঠিকই নিয়েছেন এবং পরবর্তীতে রেজিস্ট্রি অফিসে সেটি রেজিস্ট্রি করেছেন, কিন্তু নামজারি কিংবা রেকর্ড সংশোধনের সুযোগ পান নাই। এখন যদি এমন হয় যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে অর্থাৎ বিক্রেতা, তার কাছেও তো একটি দলিল রয়েছে, এখন সেই ব্যক্তি যদি ওই দলিলের বলে সেই সম্পত্তিটি পুনরায় BDS জরিপে অন্তর্ভুক্তি করতে আসে এবং তিনি যদি প্রতারণার মাধ্যমে যার কাছে বিক্রি করেছেন তাকে কোনোভাবে ঠকানোর চিন্তা ভাবনা করেন, তাহলে এটি আপনার যদি নতুন BDS জরিপে চলমান যে অফিসারগণ BDS করবেন এই অফিসারদেরকে যদি অবহিত করা হয়, তারা পরবর্তীতে যদি যাচাই বাছাই করে এই ঘটনার সত্যতা পায় তাহলে ওই দলিল বাতিল করবে তাৎক্ষণিক এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছেন এবং তার কাছে যে দলিল রয়েছে সেই দলিলের বলে তাৎক্ষণিকভাবে সেই ব্যক্তির অর্থাৎ ক্রেতার নাম আপনার রেকর্ডে অন্তর্ভুক্ত করে দিবে এবং যে ব্যক্তি প্রতারণার মাধ্যমে বিক্রেতা হয়েও আপনার সম্পত্তির মালিকানা দাবি করবে কিংবা তার যদি কোনো পরবর্তীতে ওয়ারিশগণ এসে সেই দলিলের বলে সম্পত্তির দাবি করে, অর্থাৎ আমরা কিন্তু বিগত ভিডিওগুলোতে বলে আসছি যে কিছু কিছু সম্পত্তির দলিল থাকলেও ভোগ দখল করা যায় না, আবার কিছু কিছু সম্পত্তির শুধু রেকর্ডে নাম অন্তর্ভুক্ত থাকলেও সেগুলো ভোগ দখল করা যায়। এই মার প্যাচে ফেলিয়ে যদি কোনো ওয়ারিশ পরবর্তীতে এসে সম্পত্তি দাবি করেন তাহলেও কিন্তু আপনাদের দলিল টিকবে না, আপনাদের দলিল বাতিল হয়ে যাবে কিংবা আপনারা ওই রেকর্ডের বলে আর সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। এরপরে আসে পৈতৃক সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তি, যে যেভাবেই বলুন না কেন, এই ধরনের কোনো সম্পত্তি যদি আপনারা আপনাদের অন্য কোনো ওয়ারিশকে ঠকিয়ে প্রতারিত করে কিংবা কোনো প্রতারণার আশ্রয় নিয়ে একাই ভোগ দখল করেন এবং পরবর্তীতে আপনারা একটি ওয়ারিশান বন্টন দলিল তৈরি করে আপনাদের নামে নামজারি করে সেটি ভোগ দখল করার চেষ্টা করেন এবং চলমান BDS জরিপে যদি সেটি উল্লেখ করা হয় কিংবা যে সকল ওয়ারিশগণ প্রতারিত হয়েছে সেই সকল ওয়ারিশগণ যদি এসে এটির বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করে, চলমান BDS জরিপে যে সকল কর্মকর্তা কিংবা কর্মচারী জরিপ করবেন তাদের নিকট, তাহলে আপনাদের কিন্তু এই সকল ওয়ারিশান বন্টন দলিল কিংবা নামজারি সঙ্গে সঙ্গে বাতিল ঘোষণা করার ব্যবস্থা রাখা হয়েছে। এখন যদি কোনো ব্যক্তি মনে করে থাকেন যে আমি কিভাবে সম্পত্তি বেশি ভোগ দখল করছি কিংবা করছি না, এটি বোঝার উপায় কি? বোঝার উপায় অনেকেই রয়েছে, অনেকভাবেই রয়েছে। আপনাদের এই সকল চতুর মনোভাবী চিন্তাভাবনা বাদ দিতে হবে, কেননা এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে, এই ধরনের সমস্যা স্বাভাবিকভাবেই আদালতে ব্যাপকভাবে প্রচলিত মামলা চলে আসছে এবং যেগুলো দীর্ঘদিন ধরে আদালতে মামলা জটের পরিস্থিতির কারণে সমাধান করা সম্ভব হচ্ছে না। তাই এই BDS জরিপে এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেগুলো দ্রুত সমাধান করার জন্য সরকার বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। এখন যদি আপনারা কোনো ওয়ারিশ আপনাদের এই ধরনের সমস্যা থেকে থাকে এবং আপনারা যদি মনে করেন যে আমি কিভাবে সংশোধন করব, কিংবা ধরুন আপনি দূরে কোথাও অবস্থান করছেন, দেশের বাইরে অবস্থান করছেন, যার কারণে এসে সম্পত্তি ভোগ দখল করারও সুযোগ পাচ্ছেন না, কিংবা আপনার সেই ওয়ারিশ যে আপনাদের সম্পত্তি জোর করে ভোগ দখল করে রেখেছে তাকে কোনোভাবে বাধাও প্রদান করতে পারতেছেন না, তাহলে এই BDS জরিপে একটি ব্যবস্থা রাখা হয়েছে, সেটি হলো আপনার কোনো প্রতিনিধির মাধ্যমে আপনি এই সকল সম্পত্তি ভোগ দখল করার জন্য চেষ্টা চালিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম একটি সাকসেশনের সার্টিফিকেট নিতে হবে, অর্থাৎ উত্তরাধিকারীর যে সার্টিফিকেট বলা হয় সেটি গ্রহণ করতে হবে। তারপরে আপনার প্রতিনিধির মাধ্যমে আপনারা এই BDS জরিপে ওই ওয়ারিশের যে ওয়ারিশ জোর করে জমি ভোগ দখল করছে তার সেই দলিল কিংবা ভোগ দখল বাতিল করতে পারবেন এবং আপনি যথাযথ প্রমাণ যদি উপস্থাপন করতে পারেন তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে আপনার জমিতে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে এবং আপনাকে নামজারি কিংবা রেকর্ডে অন্তর্ভুক্ত করার সুযোগ প্রদান করা হবে এবং ওই সকল দলিল বাতিল ঘোষণা করা হবে। এরপরে আসে তৃতীয়তে আপনার ভুয়া কিংবা জাল দলিল। এখন যদি কোনো ব্যক্তি কোনো শারীরিক শক্তি, পেশি শক্তি, রাজনৈতিক শক্তি, আর্থিক শক্তি ব্যবহার করে কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি জোর করে জবরদখল করে ভোগ দখল করে থাকেন, তাহলে এই সকল সম্পত্তির অনুকূলে যদি তিনি পরবর্তীতে দখল সূত্রে কিংবা টাকা পয়সা খরচ করে কোনো দলিল তৈরি করে থাকে, তাহলে সেই সকল দলিল এই BDS জরিপে বলা হচ্ছে যে কোনোভাবেই টিকবে না এবং কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এবং এই সকল দলিল যদি কোনোভাবে প্রমাণিত হয় তাহলে কিন্তু নতুন ভূমি আইন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ সংশোধন করা হয়েছে, সেটির অনুকূলে সর্বনিম্ন দুই বছর থেকে সাত বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থাও রাখা হয়েছে। তাই এই সকল দলিল যদি কারো কাছে থেকে থাকে এবং সেই দলিলের অনুকূলে যে জমি রয়েছে সেই জমির মালিক যদি যথাযথ প্রমাণ নিয়ে BDS জরিপ চলাকালীন সময়ে কর্তৃপক্ষকে অবহিত করতে পারে এবং প্রমাণ করতে পারে যে সেই সকল সম্পত্তি তার ছিল, তাকে বিতাড়িত করে ক্ষমতা দেখিয়ে ভয় ভীতি প্রদর্শন করে তার কাছ থেকে সম্পত্তি হাতিয়ে নিয়ে ভোগ দখল করা হচ্ছে, তাহলে এই সকল দলিল বাতিল করে তাকে তাৎক্ষণিকভাবে তার জমিতে দখল বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হতে পারে এবং আপনার যে দলিল রয়েছে সেটিতে তার নাম নামভুক্ত করে আপনার রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করা হবে। আর যদি কোনো ব্যক্তি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন এবং আপনারা যদি এই ধরনের সমস্যার থেকে কিভাবে মুক্তি পাবেন সেটির জন্য চিন্তাগ্রস্ত হয়ে থাকেন, তাহলে চিন্তা না করে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, তারপরে আপনার যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। কখনোই দালালের পরামর্শ গ্রহণ করে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। আর যদি আপনাদের আরো বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।